এবার ফের আলোচনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সাদিক কায়ুম। কে এ সাদিক কায়ুম? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়ুম। সেই কারণে গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন পরবর্তী সময়ের সরকারের উপদেষ্টাদের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠতা, পদচারণা ছিল সর্বত্র। আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হিসেবেই সবাই তাকে সমাদর করতেন। কিন্তু হঠাৎ তিনি নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে নিজেকে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি পরিচয় দেন। এরপরে নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রে চলে আসেন সাদিক কায়ুম। সাদিক কায়ুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি পরিচয় ঘোষণার পরই শিক্ষার্থীদের মধ্যে তাকে নিয়ে আগ্রহ দেখা দিয়েছে। ফেসবুকে তাকে নিয়ে বেশ লেখালেখি হচ্ছে। অনেকে রাজনীতি প্রকাশ্যে আনায় তাকে ধন্যবাদ দিয়েছেন। অনেকে দীর্ঘদিন তার সঙ্গে থেকেও রাজনৈতিক পরিচয় না জানতে পেরে বেশ অবাকই হয়েছেন। বিশেষ করে তার বেচের ঘনিষ্ঠ বন্ধুরা পর্যন্ত তার রাজনৈতিক পরিচয় এ পর্যন্ত জানতেন না। এছাড়া যেমন তিনি প্রশংসায় পাচ্ছেন, ঠিক তেমনিভাবেই তিনি আবার হচ্ছেন সমালোচনা। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিয়ে দশ ছাত্র সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, দুই উপ উপাচার্য, কোষাধ্যক্ষ, প্রক্টর। এতে ক্যাম্পাসের অন্যান্য বিষয়ও আলোচনায় এসেছে। গতকাল শনিবার সকাল থেকে উপাচার্যের কার্যালয় সংলগ্ন লাঞ্চে এই বৈঠক শুরু হয়। এতে দুই দফায় দশটি সংগঠন অংশ নেয়। ছাত্র সংগঠনের পক্ষ থেকে রাজনীতি বন্ধ না করে সংস্কার এবং ডাকসু নির্বাচনের প্রস্তাব দেওয়া হয়। তবে প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস দেওয়া হয়নি, তারা শুধু সবার প্রস্তাব শুনেছেন। এতে বেলা এগারোটায় ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সাদিক কায়ুম ও সাহিত্য সম্পাদক রেজাউল করিম শাকিল, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের আহ্বায়ক কমিটির সাজেদুল ইসলাম ও প্রজ্ঞা চৌধুরী, বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের পক্ষ থেকে পদার্থবিজ্ঞান বিভাগের আতিক চৌধুরী, নৃবিজ্ঞান বিভাগের নাইমুদ্দিন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আদনান আজিজও বৈঠকে অংশ নেন। শিবির সভাপতি প্রকাশ্যে আসলেন, এ নিয়ে নেট দুনিয়ায় কেন তোলপাড়? এ নিয়ে রয়েছে অনেক মত বিলম্বতা। অনেকে মনে করছেন এবং প্রশংসায় ভাসাচ্ছেন সাদিক কায়ুমকে, বলছেন শেখ হাসিনা আওয়ামী শাসন আমলে শিবির দিয়ে নানা ট্যাগের মাধ্যমে তাদেরকে দমিয়ে রাখা হতো, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হতো। এবার শিবির প্রকাশ্যে আসছেন ফের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এ নিয়ে সমালোচনা যেমন আসছে, ঠিক তেমনিভাবে শিবিরদের মধ্যে আছে প্রশংসার ছড়াছড়িও। তবে সাধারণ শিক্ষার্থী একমহল বলছেন, এত কাছে থেকেও শিবির গা ঢাকা দিয়েছিল, কেন এতদিন তারা প্রকাশ্যে আসলো না? আবার এতে অনেকে ফেসবুক কমেন্টের মাধ্যমে জানান দিচ্ছেন, শিবিরকে প্রকাশ্যে সরকার থ্রেটের মুখে রাখা হতো, যার কারণে তারা প্রকাশ্যে আসতে পারেননি। তবে সাদিক কায়েম যেমন প্রশংসায় ভাসছেন, ঠিক তেমনি সমালোচনার মুখোমুখি হয়েছেন। সমালোচনা কিংবা প্রশংসা সবকিছু পেরিয়ে তিনি তার রাজনৈতিক পরিচয় এবার প্রকাশ্যে আনতে পেরেছেন, এটাই তার গণতন্ত্র বলে সাদিক কায়েম জানিয়েছেন।